খুব শীঘ্রই ইনশাল্লাহ আসবে, কারণ উনি এই দেশের কর্ণধার। সো ওনাকেই এই দেশের হাল ধরতে হবে। এই দেশকে সুষ্ঠু সুন্দরভাবে সাজাতে হলে, গড়তে হলে ওনাকে আমাদের প্রয়োজন, আর উনি এই দেশের জনগণের জন্যই ফিরে আসবেন। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, আমার নাম অ্যাডভোকেট নুপুর আক্তার। এ আসলে দুর্নীতিতে ভরপুর ছিল, কারণ এটা আমাদের এই স্বৈরাচারী শেখ হাসিনা সব জায়গাতেই ওনার লোক বসানো ছিল, যার কারণে সুষ্ঠু সুন্দরভাবে বিচার ব্যবস্থা চলছিল না। এখন আল্লাহর রহমতে সব জায়গা নিরপেক্ষ সুষ্ঠুভাবেই বিচার করতে পারবে, ভালো থাকবে।
আচ্ছা আপা, আপনি তো একজন মা, এক পাশে সন্তানের লাশ, এক পাশে সন্তান মেডিকেলে কাতরাচ্ছে, তো সেইগুলো আপনি না করে আপনি বিটিভি আর মেট্রো নিয়ে মায়া কান্না ব্যস্ত।
জি,
এই যে মায়া কান্না যে নাটকটা আপনি কি হিসেবে দেখবেন একজন মা হিসেবে?
আসলে আমি বলি, যখন বৈষম্য বিরোধী আন্দোলন শুরু হলো এবং আমরা তো আগে থেকেই বিএনপি রাজনীতি করে করছিলাম, তো আমাদের নেতা না বলা পর্যন্ত আমরা তো আর যেতে পারবো না, তারপর অন্যায় দেখলে আমরা সেখানে সোচ্চার হব। সো আমি যখন দেখতে পেলাম যে বৈষম্য বিরোধী আন্দোলনে এতগুলো মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, এতগুলো মানুষ অসহায় হয়ে পড়ছে, তখন আমি আর বসে থাকতে পারিনি। আমার মেয়ে ক্লাস টুতে পড়ে, সাত বছর বয়স, আমি ওকে নিয়ে রাস্তায় নেমে যাই এবং মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে আমরা ওখানে আন্দোলনে সব দিনই ছিলাম। তো ওখানেই আমি গুলি খাই, এই যে রাবার বুলেট খাই। তো আমি আমার মেয়েকে নিয়ে যে কিভাবে দৌড়েছি, তা আমার মনে হয়েছে যে এত মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, তাহলে আমার কোলও যদি খালি হয়ে যদি এই দেশটা অন্তত শান্তি পায়, অন্তত দেশটা সুন্দর হোক, এই জন্য আমি আমার আমি যখন যাচ্ছিলাম আমার মেয়ে বলছিল তুমি একা যেতে পারবা না, তুমি ছাড়া আমি বাঁচবো কি করে। তো আমরা এই মেন্টালিটি নিয়েই নেমে গিয়েছিলাম যে আমি আর আমার মেয়ে যদি লাশ হয়ে ফিরে আসি তবু এই দেশকে স্বাধীন দেখব, এই দেশের নতুন সূর্য উঠবে।
দুই কোটি টাকার জন্য খালেদা জিয়াকে দীর্ঘদিন জেল খাটিয়েছে শেখ হাসিনা সরকার। শেখ হাসিনা তো অনেক টাকা, কোটি কোটি টাকা লুপাট করেছে, তার বিষয়ে আপনারা কি পদক্ষেপ নেবেন, কি চান?
আসলে প্রথমেই আমি আরেকবার বলেছিলাম যে আমাদের বিএনপি বেগম খালেদা জিয়া কিংবা জিয়াউর রহমান, তারেক জিয়া, এদের হচ্ছে এদের নামে যে মামলাগুলো হয়েছিল এগুলো সাজানো এবং